আপনারা জানেন যে একটা বাড়ির যদি অভিভাবক চলে যায়, সেই অভিভাবকের পরিবারের লোকজন আমরা তারা। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষের মানুষ।
awami league কি ছোট দল? awami league কি কোনো বাম সংগঠনের মতো ছোট দল বা অন্য কোনো দলের মতো ছোট দল? awami league বাংলাদেশের একটি বড় দল, বিএনপি awami league. awami লীগকে যদি গণহত্যার আগে আপনি সুযোগ দেন, তাহলে awami league কালকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নামিয়ে দিবে।
আবারও উত্তাল রাজপথ। ঢাকা, মিরপুর সহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। গত দশই নভেম্বর Gulistan জিরো পয়েন্টে আওয়ামী লীগের প্রোগ্রাম করার কথা থাকলেও সেটা ছিল বিএনপি, জামাত সহ অন্যান্য দলের জন্য আওয়ামী লীগের পাতাফাত। দশই নভেম্বর আওয়ামী লীগের প্রোগ্রাম হয়েছে উত্তরাতে, সেখানে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী উপস্থিত ছিল।
এখন থেকে আমাদের রাজপথে লাগাতার কর্মসূচি থাকবে।
এদিকে দেশের এই অস্থিতিশীলতা, অরাজকতা দূর করতে শেখ হাসিনাকে দেশে প্রয়োজন বলে মনে করেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা ড্যানি সিডার। তিনি বলেন, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। তিনি ছিলেন আমাদের অভিভাবক। শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে এই মুহূর্তে আমাদের নেত্রী শেখ হাসিনাকে দেশে প্রয়োজন।
আপনারা জানেন যে একটা বাড়ির যদি অভিভাবক চলে যায়, সেই অভিভাবকের পরিবারের লোকজন আমরা তারা। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষের মানুষ। আমরা চাই এদেশের স্বাধীনতার পতাকা যারা এনেছিল জাতির পিতা।
প্রিয় দর্শক, আওয়ামী লীগের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন comment বক্সে।